কান্নাকাটি পেজ থেকে বলছি জীবনের গল্প।
কলিজার ভাই ও বন্ধুরা, আমি কে? এই প্রশ্নের উত্তর আমি কোনো বইতে পাইনি। কেন জানেন? কারণ বইতে সাহেবদের নাম থাকে, আমার বাবার নাম কেউ লেখে না। আমার বাবা একজন গরিব কৃষক। শরীরটা ঝুঁকে গেছে ধান কাটতে কাটতে, হাত দুটো কুঁচকে গেছে, কিন্তু মনটা এখনও একেবারে সাদা কাপড়ের মতো। আমরা কবে ভালো খেয়েছি মনে নাই, কিন্তু আমার বাবা নিজে খায় নাই, তবুও কারো মুখে ভাত তুলে দিতে পিছপা হয় নাই। একবার গ্রামের এক লোক বলছিল, তোর বাবা তো কিছুই করতে পারে না। আমি শুধু হেসে বলছিলাম, তুমি যা পারো আমার বাবা তো পারেন, নিজে না খেয়ে অন্যকে খাওয়াতে ভালোবাসেন। আমার মা ঘরে ভাঙ্গা হাঁড়িতে চাল খুঁজতেন, আর বাবা উঠোনে বসে মাথায় গামছা বেঁধে আল্লাহর নাম নিতেন। আমি ভাবতাম এই মানুষটাই আমার জীবন, এই মানুষটাই আমার অহংকার। আমি কে? আমি সেই গরিব কৃষকের ছেলে, যার বাবা কখনো কারো ক্ষতি করেনি, কারো দুঃখে হাসে নাই, আর নিজের দুঃখ দেখায় কখনো কারো কাছ থেকে কোনো প্রকার সহানুভূতি চায়নি। আমার বাবাকে কেউ চেনেন না, কিন্তু আমি প্রতিদিন স্যালুট দেই তাকে। মনে মনে চোখে জল ভিজিয়ে, এই আমি গরিব, কিন্তু কখনো নিজেকে ছোট্ট মনে করি না। আমার পরিচয়, আমি সেই পরিবারে জন্ম নিয়েছি যেখানে টাকা ছিল না, কিন্তু মায়া মমতা ছিল পাহাড়ের চেয়ে উঁচু। আমি গরিবের ছেলে, কিন্তু আমার গল্পটা এত সোজা না। আমার গল্পটা ভালোবাসার, ত্যাগের, আর এমন একজন বাবার যিনি নিজে না খেয়ে আমার জন্য স্বর্গ কামনা করতেন।
আপনার হৃদয়ে।
যদি বিন্দু পরিমাণ স্পর্শ করে থাকে বন্ধুগণ, কিচ্ছু চাইব না, চাইব শুধু একটু ভালোবাসা, আপনার একটু ভালোবাসা, আপনার একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই আমি প্রাপ্য। বন্ধুগণ, এটা হচ্ছে আমার কান্নাকাটি পেজের প্রথম পর্ব। প্রতিদিন এক একটা করে নতুন নতুন পর্ব নিয়ে হাজির হব আপনাদের সম্মুখে। যদি ভালো লাগে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।